আমার আজকের ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আমি Alme Niskrity, রাজশাহী থেকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা যখন রাতের বেলা ঘুরে বেড়ানোর উদ্দেশ্যে বাসা থেকে বের হই, তখন রাজশাহী সিটিটা আগে এক চক্কর ঘুরে নেই। আর এই ঘোরাঘুরি করতে করতে আমি মনে মনে চায়ের স্টলগুলোকে খুঁজি। আর আজকে আমাদের ঘোরাঘুরি করতে করতে বেশ রাত হয়ে গেছিলো, এই জন্য কোথাও তেমন একটা চায়ের স্টলগুলো খোলা পাচ্ছিলাম না। আর যে দু এক জায়গাতে খোলা ছিল সেখানে আমার চা খেতে কেন জানি রুচি হচ্ছিল না। আমি এখন যে জায়গাটিতে চা খেতে বসেছি সেটা মূলত আমাদের রাজশাহীর নাদের হাজির মোড় পার হয়ে মিলনের মোড় নামে পরিচিত এই জায়গাটা। অবশ্য এই জায়গাটা নতুনভাবে নামকরণ করা হয়েছে, তাই হয়তোবা অনেকের কাছেই অপরিচিত হতে পারে। আমি এর আগেও দুবার এই চায়ের স্টলে এসেছি, কেন জানি আমার এখানকার চাটা বেশ ভালো লাগে। আর আমি এখানে যে দু একবার চা খেয়েছি, তো চা আলা ভাইয়ার সাথে আমি বেশ পরিচিত হয়ে গেছি। সন্ধ্যার পরে এই জায়গায় মানুষের কিন্তু বেশ সমাগম দেখা যায়। আর ছোট্ট এই চায়ের স্টলটিতে অনেক ধরনের চা পাওয়া যায়, যা সচরাচর অন্যান্য চায়ের স্টলে পাওয়া যায় না। কিন্তু আমার সমস্যা হলো, যত স্পেশালি চা হোক না কেন আমি আদা চা, লেবু চা ছাড়া অন্যান্য চা খেতে পারি না। দুধ চা, মালাই চা, এই চায়ের গন্ধই আমি সহ্য করতে পারি না, আর খাওয়া তো অনেক দূরের কথা। আমার হাজবেন্ড যে চায়ের স্টলে যাবে সেখানে গিয়ে আগে উনি মরিচ চা খুঁজবেন, কারণ তার কাছে মরিচ চা নাকি অনেক বেশি ভালো লাগে। তো আমি কখনো মরিচ চা খাইনি, আর আজকে সে আমাকে জোর করছিল, তাই এক চুমুক খেয়ে দেখেছিলাম, বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। ভেবেছিলাম হয়তো বা ভালো লাগবে না, কিন্তু অন্যরকম একটা টেস্ট ছিল। কিন্তু বন্ধু সকল, আমার এই রাতের বেলা চা খাওয়া দেখে আপনারা আবার ভেবে নিয়েন না যে আমি চা খোর একটা মানুষ। তবে আমার অতিরিক্ত মাথা ব্যথা হলে চা কিংবা কফি যদি আমি কড়া করে খাই তাহলে বেশ আরাম লাগে আমার। আমি যখনই চায়ের স্টলে চা খেতে যাই তখন চা আলা ভাইকে বলে দিই যে ভাই আমার চাটা একটু বড় করে দিবেন, দরকার হলে কাপটা ভরে দিবেন, কারণ অল্প একটু চা খেলে আমার ভালো লাগে না। আজকে আমি আপনাদের কাছে আমার চা খাওয়ার একটা বৈশিষ্ট্য বলি, সেটা হলো আমি খুব দ্রুত চা খেতে পারি, যেটা আমার সাথে অন্যান্য মানুষ চ্যালেঞ্জ করে খেতে পারে না। খুব অল্প সময়ের মধ্যে চট করে আমি আমার চাটা খতম করে দিতে পারি। আর চা খাইতে খাইতে আজকের ভিডিওটা এখানেই খতম করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।